এই জীবন চক্রটা শুরু হয় জন্ম দিয়ে, শেষ হয় তার মুক্তি দিয়ে। কোনো জীবই মরে যায় না। এই জন্য কোরআনকে বুঝতে গেলে প্রথমেই বুঝতে হবে জন্মান্তরবাদকে, ডক্ট্রিন অফ রিবার্থ ইংরেজিতে বলা হয়। আমরা ফিলোসফি তো এটা পড়েছিলাম বিএ ক্লাসে যখন পাঠ্য ছিল। দুই নম্বরেরটা হচ্ছে আধ্যাত্মবাদ, অর্থাৎ মানুষের অন্তরের সঙ্গে যে জ্ঞানের সংযুক্তি সম্পৃক্ততা আছে, অন্তরেই কেবল উপলব্ধি করতে পারবে, আত্মার উপলব্ধিতে যাহা আসে তা আধ্যাত্মবাদ নামে পরিচিত। প্রত্যেক জিনিসের একটা দৃশ্যমান আছে আর একটা অদৃশ্য আছে। আমার মুর্শিদ কেবলা সদরউদ্দিন আহমদ চিশতি কেবলা যান এই আধ্যাত্মবাদ মাওলা হুসাইনের ভাষণের সঙ্গে সমন্বয় ব্যাখ্যা রেখে তিনি বলেছিলেন এইভাবে, লিখেছেন এইভাবেই, যে ইংরেজি ভাষায় লিখেছিলেন এই অংশটুকু, Every external affairs of a matter has a corresponding internal conception of the mind. প্রত্যেকটা দৃশ্যমান যে বিষয়টা দেখা যায়, সাধারণ দেখা, এই সাধারণের ভিতরে আত্মিক উপলব্ধিমূলক আর একটা আত্মার দর্শন ওর মধ্যে আছে, ওর নাম হলো আধ্যাত্মবাদ। যেমন আমরা, আমি একটু উদাহরণ দিচ্ছি, আমরা যে যে নামাজ পড়ি, সালাত কায়েম করার চেষ্টা করি, এর মধ্যে আমরা যে উঠবসটা করি, এর মধ্যে কিন্তু শুধু উঠবস না, বিশাল অন্তর্নিহিত রহস্যও আছে। সেটা কেমন? আমার গুরুদেব সদরউদ্দিন আহমদ চিশতি কেবলাজান এটা বলেছিলেন, লিখেও ছিলেন, আমাকে ওইভাবে লিখতেও বলেছিলেন, আমি এই বিষয়ে একটা লেখাও লিখেছিলাম। এই যে আমরা যে দৃশ্যমান ওয়াক্তিয়া সালাতটা করি, দিনে পাঁচবার ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, তাহাজ্জুদ করি, এই যে আমরা এই জিনিসগুলো করি, এর মধ্যে শর্ত আছে। দেখেন, আধ্যাত্ম এবং দৃশ্যমানটা পার্থক্যটা দেখাবার জন্য শুধুমাত্র পাঁচটা শর্ত আছে। এই আনুষ্ঠানিক সালাত যে আমরা করি, নামাজটা আমরা করি, এর মধ্যে পাঁচটা শর্ত: Qiyaam, Ruku, Sajda, Salam, কুয়ত, এই পাঁচটা। সকল মাযহাবের লোকেরা হানাফি, শাফি, হাম্বলি, লামুজাহাব, আমাদের মুসলমানদের মধ্যে এরকম মাযহাব আছে, দল আছে। সকল দলের লোকেরাই এই আনুষ্ঠানিক সালাতের সাথে এই পাঁচটা শর্ত স্বীকৃত এবং মেনে চলেন। প্রথমটা কি? Qiyaam. Qiyaam শব্দের আরবি শব্দ তো, এর অর্থ হলো দাঁড়ায় যাওয়া। তাহলে আমি দাঁড়ায় গেলাম। আমি যখন এই কার্যক্রমটা শুরু করতেছি, দাঁড়ায় গিয়ে আমি সানা পাঠ করলাম যেভাবে বলা আছে। সানার মধ্যে আমি কি পড়লাম? হে আল্লাহ, আমি দুনিয়ায় ছিলাম, দুনিয়া থেকে মনটা সরাইয়ে তোমার রাহে সালাত কায়েমের জন্য আমি দাঁড়িয়েছি। এই স্বল্প সময়ের মধ্যে তুমি আমার অন্তরে, আমার মনে মগজে দুনিয়ার কিছু ঢুকাইয়া দিও না, আমার মন দুনিয়া থেকে সরাইয়ে মুক্ত রাখো যতক্ষণ আমি এই কার্যক্রমটুকু করব। স্বপ্রণোদিত হয়ে আমি যখন ওয়াদা করলাম, তখন আমি যদি এই ওয়াদা ভঙ্গ করে ফেলাই, আমার ভঙ্গ হয়ে যায়, ওয়াদা ভঙ্গকারী মুনাফেক হয়ে যান গা। তাই শেষে বলা হলো আমাকে মুনাফেক করো না সানায়। এই যে কথাটা বলা হলো, এখন আমি যখন এইটুক করলাম, করে সূরা ফাতিহা, এটা ছোট সূরা অথবা বড় সূরা, তিন থেকে পাঁচটা আয়াত পাঠান্তে দুই নম্বর শর্ত পূরণের জন্য আমি উঠে গেলাম, সেটা হলো আমার Ruku. আমি রুকুতে গেলাম। রুকুতে গিয়ে আমি হাঁটুর উপরে দুই হাত দিয়ে শরীরের ভার হাতের উপরে দিয়ে সিজদার পূর্ব প্রস্তুতিটা আমি নিচ্ছি, প্রিপারেশন অফ Sajda. রুকুর এর হাকিকতি তাৎপর্যটা কি? আমি অর্ধনমিত হয়ে গেছি, মাথা এখনো মাটিতে সিজদার যে হাল তাতে নেই নাই, তার পূর্ব প্রস্তুতি নিতেছি। এর হাকিকতটা কি তাহলে? একজন ব্যক্তি মানুষ দুনিয়াতেও আছে, দুনিয়ার ঘর সংসারের কাজকর্ম করতেছেন, সব সংসার পরিবারের সকল কিছু তিনি করতেছেন, আবার মুক্তির দিকেও তার ইচ্ছা আছে যেন আমি পরিত্রাণ প্রাপ্তির দিকে অগ্রসর হইতে পারি। এই রুকুটা হলো এই একটা মানসিক হাল তৈরি করা, এটা হলো আধ্যাত্মিক দিক তার।
তারপর আমি কি করলাম? সিজদায় গেলাম। সিজদায় গিয়ে আমি আমার আমিত্ব, আমি আর জগতে নেই। যতক্ষণ আমি সিজদারত ততক্ষণ আমি একেবারেই মানসিক হালে দুনিয়া থেকে সম্পূর্ণ বিরত। তখন আমার রবের সাথে, মনের মননের সাথে আমি আমার তার সাথে সমন্বিত হওয়ার প্রবল প্রচেষ্টার সাথে আমি নিজেকে হারিয়ে ফেলেছি। এই অংশটার নাম হলো সেজদা। খুব কঠিন জিনিস। তারপরে আমি কি করলাম? সালাম ফিরাইলাম। চার নম্বরেরটা সালাম ফিরাইলাম। সালাম ফিরাইলাম মানে আমি আবার দুনিয়ায় ফিরিয়ে আসিলাম। পাঁচ নম্বর কুয়াত মানে প্রার্থনা করলাম। তাহলে আমি আবার দুনিয়ায় ফিরিয়ে আসিলাম। তাহলে প্রথম দুনিয়ায় ছিলাম, সানা পাঠ করে আমি দুনিয়া থেকে মন সরাইয়ে নিয়ে আসলাম। আবার ওই Qiyaam Ruku Sajda এই পর্যন্ত কিন্তু আমি দুনিয়ায় ছিলাম না, সালাম ফিরেই আবার দুনিয়ায় আসলাম। তাহলে আমার সালাতের অংশ কতটুকু? Qiyaam থেকে শুরু করে সালাম ফিরানোর ঠিক আগ পর্যন্ত আমি কতটুকু আমার নিজেকে দুনিয়া থেকে দূরে সরাই রাখতে সক্ষম হয়েছি, দুনিয়া থেকে মনটাকে আমি কতটুকু দূরে বিচ্ছেদ করায় রাখতে পেরেছি, কোরআনের পরিভাষায় এর নাম হলো সালাত। এখন এই Qiyaam থেকে শুরু করে সালামের আগ পর্যন্ত যে কোনো সময় মনের মধ্যে যদি আমার দুনিয়া প্রবেশ করে, দুনিয়ার কোনো কথা চিন্তা ভাবনা আমার মনের মধ্যে ঢুকে, আমার মন কোথাও ধেয়ে চলছে, কোথাও না কোথাও, আমি Qiyaam থেকে সালামের আগ পর্যন্ত এই অবস্থানের মধ্যেই আছি, তার মধ্যে আমার দুনিয়া ঢুকে গেছে গা। আমি কি সেই সানা পাঠ করলাম যে শর্ত, সেটা কি আমার রক্ষিত হলো? হলো না। তাহলে আমি মুনাফেক হয়ে যাব। কি কঠিন ব্যাপার, দেখছেন?